সালাম আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি সম্ভাবনাময় তালতলী উপজেলাকে আরও এক ধাপ এগিয়ে নিতে সাত দিন ব্যাপী বৈশাখী মেলার আয়োজন করেন তালতলী উপজেলা নির্বাহী অফিসার জনাব সিফাত আনোয়ার টুম্পা। সাত দিন ব্যাপী মেলার আজ সর্বশেষ দিন। চলুন দর্শক, মেলায় ঘুরতে আসা দর্শকদের মতামত জেনে আসি। দিন মানে সপ্তম দিন, আপনার কেমন লাগছে?
হ্যাঁ, মেলা আরও দুই দিন দুই দিন যদি হয়তো আরও সুন্দর হইতো মেলা। তালতলী এরকম মেলা হয়নি, প্রতি বছর হোক। আমি প্রতি বছর হওয়ার জন্য অনুরোধ করব সবাই যেন মিলেমিশে এইভাবে যেন অনুষ্ঠান সুন্দরভাবে করতে পারে।
আপনার নাম কি?
আমার নাম আমেনা আক্তার মিম।
আজকে আজকে মেলার সর্বশেষ দিন মানে সপ্তম দিন, তা আপনি মেলা কি আজকে আসছেন না এর আগেও আসছেন?
জি। না, আমি প্রতিদিনই আসা হয়েছে আমার।
আপনি প্রতিদিনই আসছেন, তা আপনার কেমন লেগেছে?
জি। আমার খুবই ভালো লেগেছে, প্রথমবার এত বড় একটা আয়োজন করেছে। ধন্যবাদ জানাতে চাই আমাদের আ আ উপজেলা নির্বাহী অফিসার জনাব সিফাত আনোয়ার টুম্পা ম্যামকে। তার উদ্যোগে আমাদের এলাকায় প্রথমবারের মতো এত বড় একটা আয়োজন হয়েছে, আমরা সবাই খুশি। আর এখানে এতগুলো স্টল রয়েছে, আমরা বিভিন্ন জিনিস কিনেছি, এতে আরো মেয়েরা বিশেষ করে আরো বেশি খুশি হয়েছে আমার মতে।
জি, আর সবচেয়ে কোন দিকটা আপনার ভালো লেগেছে, কোন সেটা?
আমার সবথেকে ভালো লেগেছে শিশুদের বিষয়গুলো। এখানে বেশিরভাগ হচ্ছে শিশুদের আকর্ষণ করার জন্য অনেক জিনিস আছে, যেমন এখানে এই যে ঘোড়া রয়েছে, আর ওই এই যে নাগরদোলা, নৌকা, বিশেষ করে নৌকা, আমাদের বাসায় যে বাচ্চাগুলো আছে নৌকায় ওঠার জন্য পুরো পাগল হয়ে গেছে আর কি। জি, তো বাচ্চাদের বিষয়গুলো আমার খুব ভালো লাগে। এখানে বড়দের থেকে বাচ্চারাই বেশি আসে আমার মনে করি।
ভবিষ্যতে এ ধরনের অনুষ্ঠান হবে কিনা আপনি চাচ্ছেন কিনা?
জি, আমি আশাবাদী যে এরকম অনুষ্ঠান আরও হবে। আমাদের এই যে উপজেলা নির্বাহী অফিসার ইনি চলে যাওয়ার পরে যারা আসবেন তারা আরও আমাদের বেশি আনন্দ দিবেন আশা করি আমি।
সর্বপ্রথম এত বড় আয়োজন, তো আমি তালতলী উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে সাধুবাদ জানাই। আর এলাকার বাচ্চারা মূলত যেভাবে আনন্দ উপভোগ করছে, এটা আসলে অবর্ণনীয়। এই আর আরও এভাবে হোক, এটা আমরা চাই প্রতি বছর, যে এই টিউনো মহোদয়ের মতো আরও যারা আসবে তারা যেন এইভাবে এই আয়োজনটাকে ধরে রাখে, এই আশাবাদ ব্যক্ত করছি।
ধন্যবাদ জানাচ্ছি আয়োজক কমিটিকে, বিশেষ করে আমাদের ইউনো মহোদয়কে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই। তার জন্য আমরা এরকম সুন্দর একটা অজপাড়াগাঁয়ে একটা সুন্দর একটা অনুষ্ঠান আমরা উপহার পেয়েছি, এবং তারই সাথে অন্যান্য আয়োজক কমিটিকে আমি ধন্যবাদ জানাই। এটা আসলেই আমাদের অজপাড়াগাঁয়ের জন্য বিশেষ বিশেষ একটা উপহার। আমাদের ছেলেমেয়েরা, বিশেষ করে আমাদের নতুন প্রজন্ম, এটা থেকে কিছু দেখলো, শেখলো।
প্রত্যন্ত অঞ্চলে এরকম মেলার আসর তো সবসময় বসেও না আর হয়ও না। তা আমার সবচেয়ে বাচ্চাদের এই যে বিভিন্ন আয়োজন, এইটাই সবচেয়ে বেশি ভালো লেগেছে যে ওরা আনন্দ ফুর্তি করতে পারছে। সচরাচর আমরা এই প্রত্যন্ত অঞ্চলের লোক যারা, এরা তো দূর দূরান্তে যেয়ে এরকম মেলা উপভোগ করতে পারি না, এটা আমাদের জন্য একটা বিশেষ পাওনা।
জি,
আমার মনে হয় এরকম মেলার আয়োজন করলে আমাদের বাচ্চারা, বিশেষ করে বাচ্চারা বেশি আনন্দ পাবে এবং ওদের মানসিক বিকাশটা ভালো ঘটবে।
তুমি কি মেলায় আজকেই আসছো না আর আগে আসছো?
আরও আগেই আসছি।
আচ্ছা, তো তোমার মেলা কেমন লেগেছে?
ভালো লেগেছে।
কোন দিকটা ভালো লেগেছে?
আমি এখানে নাচ করেছি, গান করছি, এই মেলা যেন চলিতে থাকে, এটাই আমার এতেই আমার আশা।
এটাই আশা।
খুবই ভালো লাগে।
কোন কোন দিকটা আপনার ভালো লেগেছে?
চারিদিকে ভালো লাগতেছে।
আহ, এটা অত্যন্ত একটা চমৎকার, আহ, এরকম অনুষ্ঠান তালতলিতে আর হয় না, এর এত বড় বৈশাখী মেলা, আহ, হাজার হাজার মানুষের সমাগম, খুবই আনন্দমুখর সময় কাটছে আমাদের। আহ, কেনাকাটা, গান, নৃত্য, বিভিন্ন রাইডে চড়া, সব মিলিয়ে খুব একটা চমৎকার অভিজ্ঞতা।
কোন দিকটা আপনার সবচেয়ে ভালো লেগেছে?
এখানে বিভিন্ন ধরনের মেলায় জিনিসপত্র আহ, কেনাকাটার সুযোগ আছে, আহ, তারপরে বিনোদন বিনোদনের জন্য আহ, ব্যবস্থা আছে, তারপরে কনসার্ট আছে।
আপনি কি মেলায় কি আজকে আসছেন না?
না, প্রতিদিনই আসছি, শুধু একদিন গ্যাপ দিছিলাম।
আজকে তো মেলার সর্বশেষ দিন।
হ্যাঁ।
আপনার অনুভূতি কি একটু যদি বলতেন?
আমি চাই আরো কয়েকদিন থাকুক।
আরো কয়েকদিন থাকুক।
হ্যাঁ।
কোন কোন দিকটা আপনার ভালো লেগেছে?
মেলায় তো এই যে কত সুন্দর সুন্দর অনেক ধরনের মানে নাগরদোলা উঠছে, তারপর সবাই তো এই জায়গায় আসে দেখতে, মানে অন্যরকম একটা তালতলিতে এরকম আয়োজন হইবে এটা দেখে মানে মানুষ থাকুক, আরো সামনে আসুক এরকম আয়োজন।
এ ধরনের আয়োজন ভবিষ্যতে থাকুক চাচ্ছেন কি? এটা এটা চাচ্ছেন?
হ্যাঁ।
সুন্দর একটা আয়োজন, আমি অনেক হ্যাপি, অনেক হ্যাপি।
আচ্ছা, তাই আপনার কোন দিকটা সবচেয়ে বেশি ভালো লেগেছে?
আসলে এখানে মনে করেন যে খেলাধুলার যে আইটেমটা বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা আইটেম, এবং এখানে যে স্টলগুলো দেখা হয়েছে এগুলো মোটামুটি ভালো একটা সুন্দর প্লেস দিছে। আর দ্বিতীয়ত কনসার্টটার আয়োজন আছে, এবং দ্বিতীয়ত লটারিটা খুব একটা আকর্ষণ, এটা মানতেই হবে সবাই। লটারিটার জন্য আমি একটু একসেট এখন কি নাকি আমার ভাগ্যে আছে।
হ্যাঁ জি।
খুব ভালো লাগতেছে।
কোন দিক কোন কোন দিকটা ভালো লেগেছে আপনার?
সর্বোপরি সব দিক থেকে এই যে এত সুন্দর আয়োজন, যেমন এই যে দোকানপাট, তারপরে এই যে নগরদোলা, নৌকা, জাদুঘর, সব মিলে খুব ভালো লাগছে আর কি, যে আমাদের তালতলীতে এই প্রথম এত সুন্দর একটা আয়োজন। এই ধন্যবাদ।
এজন্য আপনি যারা আয়োজন করেছেন তাদের জন্য কি বলবেন?
অবশ্যই ধন্যবাদ জানাবো উপজেলা প্রশাসনকে যে এত সুন্দর আয়োজন করার জন্য, আমাদের তালতলিতে একটা অজপাড়া গায়ে নূতন উপজেলায় এত সুন্দর একটা আয়োজন করার জন্য অসংখ্য ধন্যবাদ উপজেলা প্রশাসনকে।
সে একটু যদি বলতেন,
অনেক ভালো লেগেছে, কারণ তালতলীতে এবারই প্রথম এবং আয়োজন অনেক সুন্দর, সবাই অনেক স্বতঃস্ফূর্তভাবে এই মেলাটা উপভোগ করছে, আমার ভালো লাগছে অনেক।
এই মেলাটির কোন কোন দিকগুলি আপনার ভালো লেগেছে?
সাংস্কৃতিক অনুষ্ঠানটা যে সবাই এখানে পার্টিসিপেটও করছে এবং সেটা উপভোগও করছে, সেটাও ভালো লাগছে। তারপরে হলো এখানে যে শিশুদের জন্য একটা ব্যবস্থা রাখা হয়েছে শিশুদের জন্য, এই দিকটা আমার খুব ভালো লাগছে।
এই সবথেকে ভালো লেগেছে।
হ্যাঁ।
আচ্ছা, এ ধরনের অনুষ্ঠান ভবিষ্যতে থাকুক এটা আপনি চাচ্ছেন কিনা?
হ্যাঁ, আমি তালতলী প্রশাসন, উপজেলা প্রশাসনের কাছে আমার একটা অনুরোধ, যাতে তারা প্রতি বছর এরকম একটা অনুষ্ঠানের আয়োজন করে মেলার, যাতে সবাই আসলে উপভোগ করতে পারে এই মেলার মাধ্যমে।
আচ্ছা, যারা এত সুন্দর একটি আয়োজন করেছেন তাদের উদ্দেশ্যে আপনার বার্তাটা কি থাকবে?
তালতলী উপজেলা প্রশাসনের প্রতি আমরা তালতলীবাসীর পক্ষ থেকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে এই ধরনের একটা অসম্ভব সুন্দর একটা আয়োজন করার জন্য, এবং ভবিষ্যতেও তাদের এই ধরনের কার্যক্রম অব্যাহত থাক।
আপনার নামটা একটু যদি বলতেন।
আমার নাম মিজানুর রহমান, আমি কাজ করি আরডিএফে টেকনিক্যাল অফিসার এসআর এসআর হিসেবে আছি।
আচ্ছা, মেলার তো আজকে সপ্তম দিন, মানে আজকে শেষ দিন। এই মেলা সম্পর্কে আপনার মে- মেলাটি কেমন লেগেছে?
আসলে মেলাটা অনেক ভালো লেগেছে, কারণ তালতলী হচ্ছে বাংলাদেশের মধ্যে একটা পিছিয়ে পড়া জনপদ। এই জনপদে এরকম একটা মেলা আয়োজন করা আসলেই মানে সৌভাগ্যের ব্যাপার, কারণ এখানকার মানুষ অনেক ধরনের বিনোদন থেকে পিছিয়ে আছে। তার তার ফলে এই মেলাটা আয়োজন করার ফলে তারা অনেকটা সামনে এগিয়ে আসতে পেরেছে এবং তারা তাদের মনের আনন্দে উপভোগ করতে পারছে মেলাটা বলে আমি মনে করি।
আচ্ছা, এটা কাদের জন্য সবচেয়ে বেশি মানে আহ, ভালো একটি মাধ্যম মনে হয় আপনার কাছে আর কি, কাদের জন্য?
আচ্ছা, আমার কাছে সবচেয়ে ভালো মনে হয় শিশু, কিশোর, কিশোরীদের জন্য, কারণ আসলে আমরা বাংলাদেশে এখন যে অবস্থায় আছে তাই মাদক এবং বিভিন্ন ডিজিটাল প্ল্যাটফর্মে বিভিন্ন যা বিভিন্ন বিষয়ের সাথে মানুষ কিশোর কিশোরীরা জড়িয়ে পড়ছে, সেইখান থেকে ফিরিয়ে আনার জন্য এরকম মেলার উদ্যোগ গ্রহণ করা আসলে একটা মানে কি খুবই ভালো একটা উদ্যোগ তাদের জন্য, কিশোর কিশোরদের কিশোর কিশোরী এবং শিশুদের জন্য, কারণ তারা সে অন্ততপক্ষে এই সাত দিন তারা সেইখান থেকে দূরে ছিল। আমি মনে করি এরকম নিয়মিত আয়োজন করলে তারা সেইখান থেকে আস্তে আস্তে ফিরে আসবে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।
Thank you, ভালো থাকবেন, ধন্যবাদ। আপনার নামটা যদি একটু বলতেন।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমার নাম ইলিয়াস।
আচ্ছা, মেলায় কি আপনি আজকে আসছেন না আর আগে পরে আসছেন?
আমি প্রতিদিনই টুকটাক আসা হয়, কারণ এটা একটা বিনোদনের জায়গা এবং সারাদিন ব্যস্ত সময় কাটানোর পরে রাতের এই টাইমটা মানে আমার মনে হয় তালতলিবাসী সবাই খুব এনজয় করছে। আমিও তালতলিবাসীর সাথে এনজয় করেছি।
তা মেলার কোন কোন দিকটা আপনার ভালো লেগেছে?
এখানে lots there is lots of fun. এখানে বাচ্চাদের অনেক রাইড আছে, প্লাস এখানে একটা প্রতিদিন একটা কালচারাল শো হচ্ছে।
জি
আর মেলা বলতে আবহমান বাংলার মেলা বলতে যেই জিনিসটা বুঝায় সেই পুরোটা তো এইখানে আছেই।
জি
মেলার আবহাওয়া আছে, কালচারাল শো আছে, অনেক মানে মেলার যে খাওয়া দাওয়ার আয়োজন সেটা আছে, সব কিছু মিলে ওভারঅল অনেক ভালো।
আচ্ছা, যারা এত সুন্দর একটি আয়োজন করলেন তাদের জন্য আপনি কি বলবেন?
অবশ্যই এটা একটা অ্যাপ্রিসিয়েবল, এবং বিশেষ করে তালতলির উপ মানে ইউএনও মহোদয়, যিনি একজন খুব উদ্যোগী মানুষ এবং যিনি একজন খুব মানে স্বপ্নদীপ মানুষ, এবং তার আয়োজনটা অত্যন্ত চমৎকার।
সাত দিনব্যাপী তালতলী উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত এই বৈশাখী মেলার আজকে শেষ দিন। আজকের শেষ দিনে তালতলী এই যে হাই স্কুল মাঠ কানায় কানায় পূর্ণ। এভাবে যে আমাদের উপজেলা নির্বাহী অফিসার তিনি আমাদেরকে সাথে নিয়ে যে এইভাবে তিনি যে সব দিক দিয়ে তিনি সব দিক দিয়ে প্রশাসনিক দিয়ে এবং অনুষ্ঠানের সার্থকতা দিয়ে যে এই তালতলীর উপজেলায় এমন সুন্দর একটি অনুষ্ঠান উপহার দিয়েছেন, তালতলীবাসী তাকে চিরদিন মনে রাখবে এই মেলার জন্য। তাকে এই যে মেলার আয়োজকে আমাদেরকে তিনি সম্পৃক্ত করে যে এই মেলার যে সার্থকতা তিনি আয়োজন করে করেছেন, তাতে আমাদের এই তালতলী উপজেলাবাসীর পক্ষ থেকে তাকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি। এবং ভবিষ্যতেও যারা যে উপজেলা নির্বাহী অফিসার আমাদের তালতলীতে আসবে তারাও যেন আমাদেরকে সাথে নিয়ে এইভাবে মেলার আয়োজন করে, এটাই প্রত্যাশা করছি। ধন্যবাদ।
তালতলিতে এ ধরনের উদ্যোগ, আমি তো লাস্ট প্রায় কয়েক বছর ধরে তালতলিতে আছি, এই ধরনের উদ্যোগ দৃশ্যমান হয়নি। এবং যে উপজেলা প্রশাসনের বর্তমান যিনি কর্ণধার শ্রদ্ধেয় সিফাত আনোয়ার তুম্পা ম্যাম, তিনি অনেক সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন এবং এই উদ্যোগটার জন্য তাকে সাধুবাদ জানাই। এবং মেলা আসলে সার্বিকভাবে সব দিক দিয়েই ভালো, আপনারা দেখলে বুঝবেন যে, বা আপনারা দেখতেছেন যে চারিদিকে পরিপূর্ণ, কোথাও অপূর্ণতা নাই। এবং বিশেষ করে শিশুদের জন্য, কেননা তালতলিতে আপনারা জেনে থাকবেন যে শিশুদের বিনোদনের মাধ্যমগুলা বা জায়গাগুলোর খুবই অভাব, সেই জায়গাটাতে ইউএনও স্যারের এই উদ্যোগটা শতভাগ সফল। আপনারা দেখবেন যে বিভিন্ন রাইডগুলা শিশুরা খুব উপভোগ করছে এবং সেই সাথে যে যারা প্রাপ্তবয়স্ক বা আমাদের মতো যারা বিভিন্ন এনজিও কর্মজীবী যারা আছে তাদের জন্য বছরে অন্তত একবার দুবার এরকম একটা বিনোদনের মাধ্যমে হলে খারাপ হয় না, ভালোই লাগে এই আর কি। এবং প্রশাসনের একটা ইয়া যে এত বড় একটা মেলা এবং প্রথমবারের মতো তাদের প্রশাসনিক যে দক্ষতাটা সেটারও পরিচয় এখানে দিয়েছেন, অর্থাৎ সার্বিক নিরাপত্তার ব্যবস্থাটা খুব চমৎকার, তাদের আয়োজন থেকে নিরাপত্তার সমস্ত কিছু এক ক্লাস। এবং এটা
আচ্ছা, এই ধরনের অনুষ্ঠান যদি প্রতি বছর হয় তাহলে যে মাদক মাদক থেকে কি আসলে যে কিশোর কিশোরী বা আমরা কিশোরদের বলি তারা আসলে দূরে থাকবে কিনা, আপনার কি মনে হয়?
আসলে যেমন হ্যাঁ দূরে থাকবে, কিন্তু এইটা একদিনের একটা বিষয় না।
যেহেতু একটা সাংস্কৃতিক।
তবে আমার কাছে যেটা মনে হয় এটা পূর্ণতা পাবে, যেমন এই যে প্রতিদিন সন্ধ্যার পরে কনসার্ট হয়, এই কনসার্টগুলোর ফাঁকে ফাঁকে যদি আমাদের সামাজিক যে ব্যাধিগুলো আছে, বিশেষ করে মাদক এবং বাল্যবিবাহ, এই ইস্যুগুলো নিয়ে যদি মেসেজ থ্রো করা হয়, কেন এখানে এ থেকে জেড পর্যন্ত সব লেভেলের মানুষ এখানে আসে, একশো জনের মধ্যে যদি একজনও মেসেজগুলো শুনে তারা যদি সেই মতো পদক্ষেপ গ্রহণ করে, আমাদেরকে ধরে নিতে হবে সেই মেসেজের সফলতাটা সেখানেই। এবং এইটা করা গেলে ভালো। মেলাতে শুধু কনসার্ট না, কনসার্টের মাঝে মাঝে সামাজিক ব্যাধিগুলো নিয়েও একটু কথা বলা দরকার, যাতে করে জনগণ বিনোদনের পাশাপাশি এই সচেতনতামূলক বার্তাগুলো পেতে পারে।
দিনই আসছি,
আচ্ছা, তোমার মেলা কেমন লাগছে?
ভাল লাগছে।
আজকে তো মেলার সর্বশেষ দিন, আপনার অনুভূতি কি?
আজকের অনুভূতি খুবই ভালো এবং আজকের মেলা খুবই লোকজনের সমাগম। হ্যাঁ, এইরকম মেলা তালতলি প্রতি বছরই আসুক, এটাই আমরা চাই।
কোন কোন দিকটা ভালো লেগেছে মেলার?
সর্বোপরি মিলিয়ে ওই যে আপনার ওই ওটাকে কি বলে, ওই হ্যাঁ নৌকা এবং ওই যে তার পাশাপাশি ওটা কি ওই খুবই ভালো লাগছে।
মিউজিক্যাল নৌকা।
এবং বাচ্চাদের নিয়ে যে ওই যে ট্রেন বলেন, হেলিকপ্টার বলেন, সবটাই আমরা উপভোগ করছি এবং খুবই ভালো, খুবই সুন্দর।